তো hello students, welcome to L R N R classes. আমি তোমাদের সুমিত স্যার। আজ আমি তোমাদের পড়াবো ক্লাস এইটের এগারো নম্বর অধ্যায় থেকে আমাদের চারপাশের পরিবেশ ও উদ্ভিদ জগৎ। ঠিক আছে, এই চ্যাপ্টারে আমরা পড়ব কিছু উপকারী উদ্ভিদ সম্পর্কে, যে উপকারী উদ্ভিদগুলো আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে, হতে পারে সেটা কোনো আসবাবপত্র হিসাবে, হতে পারে কোনো আবার ওষুধ হিসাবে। ঠিক আছে, তা প্রথম হচ্ছে আমরা পড়ব বাঁশ সম্পর্কে। হুম তোমরা গ্রামে গঞ্জে সকলেই আশা করি যে বাঁশ গাছ দেখে থাকবে, হয়েছে। তা প্রথম যদি ব্যবহার বলি আমরা, গুরুত্বপূর্ণ ব্যবহার, তাহলে একরকম বাঁশ প্রজাতি আছে, তার নাম কি? বাম্বুসা অরুণডিনাসিয়া। ঠিক আছে, অবশ্যই কিন্তু তলায় আন্ডারলাইন করবে, কেন বিজ্ঞানসম্মত নাম আন্ডারলাইন করতে হয়। ঠিক আছে, এই যে বাঁশ প্রজাতি আছে, হুম এর পর্ব মধ্যে সিলিকন ডাইঅক্সাইড এবং কি বলছে সিলিসিক অ্যাসিড সমৃদ্ধ তবাসির নামক এক প্রকার ওষুধ তৈরি করা হয়। এই তবাসিরটা কি? এটা বিভিন্ন সর্দি কাশি, হাঁপানি ইত্যাদি রোগের চিকিৎসা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই তবাসির কিন্তু পরীক্ষায় আসে যে তবাসির কি। ঠিক আছে, দু নম্বর ব্যবহার, মায়ানমার, থাইল্যান্ড, লাওস ইত্যাদি স্থানে যে স্থানীয় মানুষরা আছে তারা কি করে, বাঁশ গাছের গোড়ায় জন্মানো এক প্রকার পোকা থাকে, সেই পোকার লার্ভাকে তারা কিন্তু তাদের হ্যাঁ স্থানীয় মানুষেরা স্যুপ হিসাবে, মানে স্যুপ করে কিন্তু ওরা খেয়ে থাকে। হুম তাহলে এটা কিন্তু ওদের একটা স্পেশাল খাদ্য হিসাবে ওখানকার মানুষেরা কিন্তু ওরা গ্রহণ করে থাকে। তিন নম্বর কি বলছে, নেপাল এবং ভারতের রেড পান্ডা এবং হচ্ছে আফ্রিকার গরিলাদের অন্যতম প্রিয় খাদ্য। গরিলা এবং শিম্পাঞ্জি এদের প্রিয় খাদ্য হচ্ছে বাঁশ গাছের যে নরম কাণ্ড, তারা কিন্তু এটা খুব তাদের প্রিয় খাদ্য। ঠিক আছে, চার নম্বর ব্যবহার কি বলছে, দক্ষিণ পূর্ব এশিয়ার নানা অঞ্চলে বাঁশের তৈরি নানান সরঞ্জাম রান্নার কাজে ব্যবহার করা হয়। আমাদের যেমন থালা বাটি বিভিন্ন ধাতুর তৈরি, ঠিক আছে, ওদের ওখানে কি বাঁশের সরঞ্জাম ওরা কিন্তু বানিয়ে নেয়। হুম তো সেটা দিয়ে কিন্তু তারা রান্নার কাজে এরা ব্যবহার করে থাকে। এছাড়া আরও কিছু ব্যবহার আছে, যেমন বাঁশ গাছের যে তন্তু সেগুলো কিন্তু খুবই সূক্ষ্ম হয়। ঠিক আছে, সেই সূক্ষ্ম তন্তু দিয়ে কিন্তু বর্তমানে বিভিন্ন এমব্রয়ডারির কাজে কিন্তু ব্যবহার করা হচ্ছে। এছাড়া আমরা যেমন সুতো দিয়ে জামা বা বিভিন্ন বস্ত্র তৈরি করে থাকি, তাহলে এখন কিন্তু বর্তমানে বাঁশ গাছের সূক্ষ্ম তন্তু দিয়ে কিন্তু বিভিন্ন রকমের বস্ত্র তৈরি করা সম্ভব হচ্ছে। আর কি ব্যবহার থাকতে পারে, তোমরা দেখে থাকবে হয়তো অনেকে যে বাঁশ গাছে কিন্তু তোমার ঝুড়ি বলো, হুম বা কুলো বলো, এগুলো কিন্তু তৈরি করা হয়। ঠিক আছে, তা এইগুলো হচ্ছে বাঁশ গাছের ব্যবহার ছিল। এবার চলে আসি আমরা কচুরিপানা। আচ্ছা, তার আগে বলে রাখি এখানে যে আরেকটা কোশ্চেন আসতে পারে বাঁশ গাছ থেকে, বিপদ ঘন্টা কি? দেখো, সাধারণত বাঁশ গাছ হচ্ছে সব থেকে দ্রুত বাড়ে। যদি কারোর বাঁশ বাগানের কাছে বাড়ি হয়ে থাকে তো অনেকেই বলে যে বাঁশ বাগানে রাত্রিবেলা বিকট বিকট শব্দ হয়। হুম, কেন বলো তো? এখানে কোনো ভূত প্রেতের ব্যাপার নয়। এটা কারণটা কি? কারণটা হচ্ছে বাঁশ গাছ হুম প্রায় একশো সেন্টিমিটার পর্যন্ত বাড়তে পারে চব্বিশ ঘন্টায়। সেটা দিনের বেলা শোনা যায় না, রাতের বেলা যখন সব কিছু স্তব্ধ হয়ে যায় তখন কিন্তু এই শব্দটা আস্তে আস্তে শোনা যায়। ফলে মনে হয় যে বাঁশ গাছ থেকে, বাঁশ বাগান থেকে কোনো অদ্ভুত শব্দ আসছে। এছাড়া হতে পারে দুটো বাঁশ গাছ পরপর ঘষা খেয়ে কিন্তু শব্দ হতে পারে। তো যেটা বলছিলাম যে বাঁশ গাছ এক ধরনের প্রজাতি আছে যেটা তোমার ষাট থেকে একশো কুড়ি বছর পর ফুল ফোটে। দেখো বলে রাখি, যে কোনো গাছ যখন ফুল ফোটে তখন কি হয়, সেই গাছে যে গ্রোথ, নর্মাল গ্রোথ, সেটা বন্ধ করে দেয়। বন্ধ করে দিয়ে সমস্ত শক্তি সে কি করে, ফুল ফোটানোর কাজে অর্থাৎ বংশবিস্তারের কাজে কিন্তু লাগিয়ে দেয়। ঠিক আছে, এর ফলে কি হয়, গাছটা কিন্তু যখন ফল হয়ে যায় বা ফুল হওয়ার পর কিন্তু গাছটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। তেমন কি কিছু কিছু গাছ, বাঁশের গাছ প্রজাতি আছে যেটা কিন্তু প্রায় পঁয়ষট্টি থেকে একশো কুড়ি বছর অন্তর ফুল ফোটে। আর যখনই ফুল ফুটবে তখন কি হবে, যত রাজ্যের তোমার ইঁদুর হুম সহ বিভিন্ন পেস্ট তারা কিন্তু ওই আক্রমণ করবে বাঁশ বাগানের ফুলে, এবং আক্রমণ করার ফলে সেখানে খাবার পাচ্ছে, ফলে কি হবে, তারা কিন্তু অতিরিক্ত পরিমাণে বংশ বিস্তার করবে। বংশ বিস্তার করার ফলে তার আশেপাশে যে সমস্ত জমি বলো, জমিতে যে খাদ্যশস্যগুলো চাষ করা হয় সেই খাদ্যশস্যর ওপর গিয়ে আক্রমণ করবে এবং কি হবে, সেগুলো কিন্তু সব খেয়ে ফেলবে। এর ফলে কিন্তু কি হয়, মানুষ অনেক আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকে। ঠিক আছে, তো এটাকেই বলছে বিপদ ঘণ্টা নামে পরিচিত। বোঝা গেল আশা করি। এরপর চলে আসি কচুরিপানা। কচুরিপানার যদি আমরা বলি ব্যবহার বা উপকারী গুণ, অপকারী গুণ পরে আসছি, উপকারী গুণগুলো আগে বলি। প্রথম বলছে কি বলছে, ফিলিপিন্স, থাইল্যান্ড, ভিয়েতনাম প্রভৃতি জায়গায় কি কচুরিপানার কাণ্ডকে এমব্রয়ডারির কাজে ব্যবহার করা হয়। সুতোর পরিবর্তে কিন্তু কচুরিপানার যে কাণ্ড আছে সে কাণ্ড থেকে সূক্ষ্ম সূক্ষ্ম আঁশগুলো হুম বা তন্তুগুলো তুলে নিয়ে সেটা কিন্তু বিভিন্ন এমব্রয়ডারির কাজে প্রয়োগ করা হচ্ছে। দু নম্বর ব্যবহার কি বলছে, নাইট্রোজেন থাকায় প্রচুর পরিমাণে এটিকে বায়োগ্যাসের উৎস হিসাবে ব্যবহার করা হয়। তিন নাম্বার, ভারী ধাতুর শোষণ ক্ষমতা আছে, যেমন কিছু তোমার ক্যাডমিয়াম, ঠিক আছে, ক্রোমিয়াম, লেড, নিকেল, মার্কারি ইত্যাদির শোষণ করার ক্ষমতা আছে। দেখো সাধারণত তোমরা জানো সকলেই যে বিভিন্ন বড় বড় যে সমস্ত নদী আছে হুম বা বিভিন্ন জলাশয়, বড় বড় জলাশয়ের পাশে কিন্তু বড় বড় কারখানা স্থাপন করা হয়। কেন? কারণ সহজেই কিন্তু জলটা যাতে নিতে পারে এবং জলটা ব্যবহার করার ফলে যে জলটা একদম নোংরা হয়ে যাচ্ছে হুম বা দূষিত হয়ে যাচ্ছে, সেই দূষিত জলটা কিন্তু ওরা কী করছে, ওই নদী বা ওই বড় যে জলাশয়ে কিন্তু ওরা ফেলছে। এর ফলে কি হচ্ছে, বিভিন্ন কেমিক্যাল ওই জলে মিশে থাকছে, ওই কেমিক্যালের মধ্যে কিন্তু ক্ষতিকারক তোমার ধাতুগুলো কিন্তু মিশে থাকে, যেগুলো কিন্তু যদি কোনো প্রাণীর শরীরে প্রবেশ করে তার কিন্তু দেহে বিষক্রিয়া ঘটতে পারে এবং প্রাণীটা কিন্তু মারা যাবে, ঠিক আছে। তাহলে আমাদের কচুরিপানা কী করছে, এই ভারী ভারী ধাতুগুলোকে শোষণ করছে, ফলে জলকে কিন্তু ফিল্টারের কাজে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়া কি বলছে, চার নাম্বার, কয়লার খনি থেকে নির্গত যে বিষাক্ত সায়ানাইড সেটা কিন্তু শোষণ করছে। তোমরা জানবে হয়তো যে সায়ানাইড হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে ক্ষতিকারক একটা বিষ। তোমরা নাম শুনে থাকবে পটাশিয়াম সায়ানাইড, ঠিক আছে। এটা কিন্তু একটা ক্ষতিকারক বিষ, যেটা কিন্তু জীবের স্পর্শ করার কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু মানুষ মারা যেতে পারে, ঠিক আছে। এতটাই কিন্তু দ্রুততার সাহায্যে মানে তোমার দ্রুততার সাথে কাজ করে থাকে। তাহলে এই যে সায়ানাইড সেটা কিন্তু কি করছে, জল থেকে শোষণ করে নিচ্ছে। তাহলে কতটা আমাদের সাহায্য করছে কচুরিপানা। তাহলে বলবে স্যার, তাহলে কচুরিপানা যখন এতই আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তাহলে আমরা কি করব, পুকুরে নদীতে আমরা কচুরিপানায় চাষ করব। কিন্তু তা নয়, যেমন কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তেমন কিন্তু আমাদের কিছু ক্ষতিকারক ভূমিকাও কিন্তু এ করে থাকে। মানে তোমার কচুরিপানার কিছু ক্ষতিকারক দিকও আছে। যেমন কি দেখো, সাধারণত জানি কোনো বয়ে যাওয়া জলে তোমরা দেখে থাকবে গঙ্গায় যদি কখনো স্নান করতে যাও দেখবে কচুরিপানা কিন্তু এক জায়গায় জায়গায় আবদ্ধ হয়ে আছে। তা যেখানে আবদ্ধ হয়ে থাকবে গঙ্গার জল কি সবসময় বয়ে চলে, ফলে সে কিন্তু মশারা সেখানে ডিম পাড়তে পারে না, ডিম পারলেও কিন্তু সেই ডিম অর্ধেক নষ্ট হয়ে যায়। তাহলে কচুরিপানা যেখানটায় বংশবিস্তার করবে সেখানে কি হবে, যদি মশা ডিম পাড়ে তা কী হবে, দ্রুততার সাথে সে ডিম ফুটে কিন্তু হ্যাঁ আরও নতুন মশা সৃষ্টি হবে। আর এই বদ্ধ জলে কচুরিপানায় যে বদ্ধ জল সৃষ্টি হয় সেই বদ্ধ জলে কিন্তু তোমার কি এডিস মশারা কিন্তু ডিম পাড়ে, আর এর ফলে কিন্তু ডেঙ্গু বা ডেঙ্গি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এটা হচ্ছে একরকম ক্ষতিকারক দিক। আর কি, এই কচুরিপানাযুক্ত জলে একরকম শামুক জন্মায়, যে শামুকরা কি করে এক ধরনের কৃমি, ঠিক আছে, কৃমির কিন্তু সংক্রমণ বাড়ায় হয়েছে। ফলে সেই জল যদি মানুষ ব্যবহার করে তাহলে কিন্তু মানুষের সহ বিভিন্ন প্রাণী কিন্তু কৃমির প্রকোপ বেড়ে যাবে। এরপর আমরা চলে আসি শাল, তোমরা যদি কারোর বাড়ি পুরনো হয়, জমিদারদের বাড়িতে যদি গিয়ে দেখো বা যে কোনো পুরনো বাড়িতে গিয়ে দেখবে, আগেকার দিনে কিন্তু শাল গাছের, ঠিক আছে, জানলা দরজা ইত্যাদি করা হতো। কেন বলো তো? এবং কিন্তু সেই শাল কাঠ কিন্তু এখনও টিকে আছে। শাল গাছ হচ্ছে বা শাল কাঠ হচ্ছে খুবই একটা শক্ত সামর্থ্য গাছ, ঠিক আছে, এবং কাঠটা খুব কি হয়, খুবই শক্ত হয়। এই শক্ত হওয়ার জন্য কিন্তু শাল গাছের বিভিন্ন আসবাবপত্র কিন্তু তৈরি করা হয়, ঠিক আছে। এছাড়া কি করা হয়, নৌকা তৈরি করা হয় শাল গাছ দিয়ে, যাতে টেকসই হয়, যাতে তোমার অন্যান্য যদি কাঠ দিয়ে যদি নৌকা তোমার বানানো হতো কী হতো না, যেহেতু নৌকা সবসময় জলের মধ্যে থাকছে তাহলে কিন্তু কাঠটা পচে যেত, কিন্তু শাল কাঠ এতটা শক্ত, এই কারণে কিন্তু নৌকা তৈরিতে কিন্তু শাল কাঠ ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া সকলেই জানো এখনকার দিনে তো উঠেই আছে, এখনকার বিভিন্ন ফোমের বা থার্মোকলের পাতা গ্লাস তোমার বিক্রি হয়, কিন্তু আগেকার দিনে এই শাল গাছের এখনও পাওয়া যায় কিন্তু কম, ঠিক আছে। তো শাল গাছের পাতা দিয়ে থালা বাটি এমনকি গ্লাসও তৈরি করা হতো। আগেকার দিনে যখন বিয়ে বাড়িতে যেতাম তখন কিন্তু এই শাল গাছের তৈরি থালা বাটি কিন্তু অনেক পরিমাণে দেখা দিত, দেখা যেত, ঠিক আছে। এছাড়া কি বলছে তিন নাম্বার, শাল গাছের যে আঠা, ঠিক আছে, সেই আঠা থেকে ধুনো তৈরি করা হয়, হুম, যেটা আমাদের বিভিন্ন হিন্দু বাড়িতে হুম সকাল সন্ধ্যে কিন্তু ধুনো দেখানো হয়। কেন? কারণ ধুনো যদি দেখানো হয় প্রথম উপকার কি হয়, মশার, হুম মশার উপদ্রব কিন্তু কমে যায়, এক নাম্বার ভূমিকা আছে। দু নাম্বার কি বলতে পারি, বিভিন্ন জীবাণু বা ব্যাকটেরিয়া নাশক ক্ষমতা আছে এই ধুনোর ধোঁয়াতে, ঠিক আছে। ফলে কিন্তু আমরা ধুনোর ধোঁয়া বা ধুনোর যে ধোঁয়া সেটা কিন্তু আমরা দেখাতে পারি, হুম। এছাড়া কি বলছে, বিভিন্ন ফাটা কাঠ, হুম, সেখানে কিন্তু জোড়া লাগাতেও কিন্তু ওই শাল গাছের আঠার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবার চলে এসো চার নম্বর ব্যবহারে, রজন। শাল গাছ থেকে পাওয়া যায় রজন, যেটা স্পিরিট ও বার্নিশের কাজে। বার্নিশটা কি? বিভিন্ন কাঠের আসবাবপত্র, হুম, খাট বলো, ড্রেসিং টেবিল বলো ইত্যাদিকে বার্নিশ করতে বা পালিশ করতে, হ্যাঁ, এই রজন ব্যবহার করা হয়। রজন কি করে? গ্লেজ তৈরি করে, হুম, কোনো আসবাবপত্রে যে গ্লেজ নিয়ে আসছে সেই গ্লেজটা আনতে সাহায্য করছে আমাদের শাল গাছের রজন। আরও কিছু ব্যবহার আছে, যেমন শাল গাছের যে বীজ, সেই বীজরা কি করে, স্থানীয় মানুষেরা সেই বীজ থেকে তেল বার করে এবং সেই তেল দিয়ে কিন্তু প্রদীপ জ্বালাতেও কাজে লাগে। এবং এই প্রদীপ জ্বালালে যেমন ধুনো কাজ করে কি, বিভিন্ন ব্যাকটেরিয়া নাশক ক্ষমতা আছে, ব্যাকটেরিয়া নাশ করতে সাহায্য করে, তেমনই এই প্রদীপ যদি এই শাল গাছের বীজ দিয়ে যদি প্রদীপ জ্বালানো হয় তাহলে কিন্তু তোমার বিভিন্ন ব্যাকটেরিয়া ধ্বংস করতেও সাহায্য করে, ঠিক আছে। এবার চলে এসো সুন্দরী। সুন্দরী গাছের ব্যবহার কি? দেখো সুন্দরী গাছ যেমন আর চার পাঁচটা গাছে যেমন ব্যবহার করা হয় বিভিন্ন আসবাবপত্র হিসাবে, তেমনই সুন্দরী গাছ এর কাঠ, সেই কাঠটাকে কিন্তু বিভিন্ন আসবাবপত্র তৈরি করা হয়, হয়েছে। এছাড়া বাড়ি এবং খুঁটি তৈরি করতেও কিন্তু সুন্দরী গাছ কাজে লাগানো হয়। দু নাম্বার ট্যানিন, ট্যানিন পাওয়া যায় এবং কি যা রং এবং চামড়া শিল্পে ব্যবহার করা হয়, ঠিক আছে। এছাড়া কি জ্বালানি হিসাবেও কিন্তু সুন্দরী গাছ ব্যবহার করা হয়। তো স্টুডেন্টস, সুন্দরী গাছ থেকে আর দুটো কোশ্চেন আসতে পারে, শ্বাসমূল ও ঠেসমূল কি? দেখো শ্বাসমূল কি? সুন্দরী গাছ সাধারণত আমরা কি জানি সুন্দরবনের গাছ। তোমরা যদি সুন্দরবনে বেড়াতে যাও কখনো দেখতে পাবে সুন্দরবনের হ্যাঁ কাছ দিয়ে মানে যে সমস্ত সুন্দরী গাছগুলো আছে সেই গাছের এক প্রকার মূল মাটি থেকে কিন্তু ওপর দিকে লম্বাভাবে উঠে আসে, একেই বলা হয় শ্বাসমূল। এর কাজ কি? এর কাজ হচ্ছে বাতাস থেকে ডাইরেক্ট অক্সিজেন গ্যাস শোষণ করে নেওয়া। তাহলে সুন্দরী গাছের অভিযোজন মানে এমন একটা অদ্ভুত অভিযোজন কেন দেখা দিচ্ছে? আমাদের এখানকার মাটি হচ্ছে কি তোমার মোটো কিন্তু লবণাক্ত নয়, এর ফলে কিন্তু আমাদের এখানকার গাছের এই রকম শ্বাসমূলের দরকার পড়ে না। কিন্তু সুন্দরবনে যদি যাও সেখানে কিন্তু জোয়ার ভাটা দেখা দেয়, হুম ফলে সমুদ্রের যে লবণাক্ত জল যখনই বারবার আসছে হুম তখন কি হচ্ছে এখানকার মাটি লবণাক্ত হয়ে পড়ছে। আর মাটি লবণাক্ত এবং কর্দমাক্ত হওয়ার ফলে বাতাস থেকে কিন্তু গ্যাসের আদান প্রদান মাটিতে সম্ভব হয় না। ফলে গাছ, এখানকার সুন্দরী গাছ কি কি করে এক প্রকার মূল মাটি ফুঁড়ে ওপর দিকে তুলে নিয়ে আসে, একেই বলবো আমরা শ্বাসমূল। ঠেসমূল কাকে বলে? ঠেসমূল হচ্ছে ওই এখানকার মাটি কর্দমাক্ত হওয়ার ফলে কি হচ্ছে, যদি তোমার ঠেসের কোন মতো কোনো জায়গা না থাকে, মাটি আলগা, ফলে জোরে হাওয়া দিলে কিন্তু কি গাছ উপড়ে পড়তে পারে। এর ফলে কি হচ্ছে এক প্রকার মূল কি করছে গাছকে সাপোর্টে হুম সাহায্য করছে, একে বলবো আমরা ঠেসমূল। তাহলে শ্বাসমূল এবং ঠেসমূল কিন্তু এখান থেকে পরীক্ষায় পড়তে পারে। এরপর চলে এসো পাঁচ নম্বর। আচ্ছা, এখান থেকে আমরা কিন্তু বিভিন্ন মশলা সম্পর্কে পড়ব। দেখো মশলা কিন্তু কি উপকারী গুণ আছে তোমরা সকলেই জানো। যদি তোমাকে বলা হয় যে তুমি মাংস রান্না করো, তোমাকে কোনো মশলা দেওয়া হবে না, তুমি রান্না তো করতে পারবে কিন্তু তার টেস্ট ভালো হবে কি? মোটেও ভালো হবে না। তুমি যখনই তুমি বিভিন্ন রকম মশলা প্রয়োগ করবে রান্নাতে তখন কিন্তু একটা টেস্ট এবং গন্ধ দুটোই কিন্তু অনেক অনেক বহুগুণ বেড়ে যাবে। তাহলে মশলার গুরুত্ব কিন্তু গুরুত্বপূর্ণ। আমাদের ভারতে মশলার প্রচলন অন্যান্য দেশের থেকে অনেক গুণ বেশি। এই জন্য অনেক ফরেনার যখনই ভারতে আসে তখন কিন্তু বিভিন্ন খাবার ট্রাই করে থাকে। কেন? কারণ আমাদের এখানকার খাবার যেহেতু স্পাইসি হয় তাই কিন্তু বিভিন্ন খাবারের টেস্ট অন্যান্য দেশের থেকে কিন্তু অনেক বেশি হয়। একটুখানি ছোট করে আমি মশলার আবিষ্কার সম্পর্কে বলে রাখি, মানে ভারত থেকে কিভাবে বিদেশে মশলাটা গেল। দেখো ভাস্কো দা গামা চোদ্দোশো সাতানব্বই সালে পর্তুগালের পর্তুগালের লিসবন থেকে হুম চারটে জাহাজ নিয়ে কিন্তু আমাদের এশিয়া মহাদেশের উদ্দেশ্যে পাড়ি দেয়। তোমরা সকলেই জানো যে সমুদ্রে কী হয়, তুফান হয়। ফলে তখনও কিন্তু একই জিনিস হলো, তুফান হলো এবং চারটে জাহাজের মধ্যে দুটো জাহাজ ধ্বংস হয়ে গেল, মানে ডুবে গেল, এবং বাকি দুটো জাহাজ নিয়ে এলো আমাদের ভারতে এসে পৌঁছালো। এবং ভারত থেকে এই মশলা গোটা জাহাজ, দুটো জাহাজ ভর্তি করে সে কিন্তু নিয়ে গেল বিদেশে, এবং সেখানে বিক্রি করে কেমন লাভ হয় জানো? তুমি বলবে যে দুটো জাহাজ ডুবে গেছে তাহলে তো মারাত্মক লস হবে। না, তার আসতে এবং জাহাজের যা দাম, যা খরচ হয়েছিল তার ষাট গুণ বেশি মুনাফা বা লাভ সে কিন্তু করলো এই মশলা, দুটো মাত্র জাহাজ যে যে মশলা সেটা বিক্রি করে। কেন? কারণ যখনই ভারত থেকে বিদেশে মশলা মশলাগুলো নিয়ে যাওয়া হলো, তখন সেই মশলা দিয়ে রান্না করে যে টেস্ট তারা পেলো, সে কিন্তু টেস্ট কখনোই ভুলতে পারলো না। ফলে কিন্তু ভারতের মশলা কিন্তু বিশ্ববিখ্যাত হয়ে গেল। তখনকার দিনে এক পাউন্ড আদার দাম কত জানো? একটা ভেড়ার ভেড়ার দামের সমান। তার মানে ভাবো কতটা, এক পাউন্ড মানে ওই মোটামুটি চারশো ছিয়ানব্বই গ্রাম মতো, ঠিক আছে? ভাবো তাহলে চারশো ছিয়ানব্বই গ্রাম আদার দাম কত না একটা ভেড়ার মূল্যের সমান। তাহলে মশলার গুরুত্ব কিন্তু আগাগোড়াই ছিল, ঠিক আছে? তা চলে এসো, প্রথম মশলা হচ্ছে গিয়ে আমাদের লবঙ্গ। এখান থেকে পরীক্ষায় কি এই মশলার রাসায়নিক নামগুলো কিন্তু আসে পরীক্ষায়, ঠিক আছে? তাহলে এই লবঙ্গ মধ্যে এক প্রকার ব্যাকটেরিয়া নাশক ক্ষমতা আছে সে, ঠিক আছে? তা সেটা আসছে কার জন্য না ইউজিনল। ইউজিনল নামক যে রাসায়নিক যৌগটা আছে বা রাসায়নিক পদার্থটা আছে, হ্যাঁ চলো তাহলে আমরা দেখে ফেলি যে লবঙ্গর কী কী ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। দেখো, প্রথম বললাম যে লবঙ্গতে যে রাসায়নিক পদার্থ আছে অবশ্যই সেটা কিন্তু রাসায়নিক মানে ভেবো না যে ক্ষতিকারক, সেটা কিন্তু আমাদের উপকারী, ঠিক আছে? তো সেটা কি আছে? ইউজিনল বললাম। তাহলে লবঙ্গের মধ্যে ব্যাকটেরিয়া নাশক ক্ষমতা আছে, যেটা বিভিন্ন ব্যাকটেরিয়া নাশ করতে সাহায্য করে। আমরা জানি যে দেখো বাজারের মধ্যে, হ্যাঁ তোমরা এখন দেখবে বর্তমানে তোমার মাউথ ফ্রেশনার পাওয়া যায়, তা লেখা আছে ninety nine point nine percent bacteria মারতে পারে।
তোমরা জেনে রাখবে যে আমাদের মুখের মধ্যে কিছু উপকারী ব্যাকটেরিয়া আছে, ক্ষতিকারক ব্যাকটেরিয়া কিন্তু সব থাকে না, কিছু উপকারী ব্যাকটেরিয়া আছে। যে উপকারী ব্যাকটেরিয়াগুলো আমাদের খাবারের ডাইজেস্ট করতে কিন্তু সাহায্য করে। তা তুমি যদি ওই বাজার থেকে প্রচলিত যে মাউথ ফ্রেশনার আছে তুমি যদি প্রয়োগ করো, বা মাউথ ওয়াশ যেগুলো আছে তুমি যদি প্রয়োগ করো, তাহলে কিন্তু কি হবে, তোমার মুখে যে খারাপ ব্যাকটেরিয়ার পাশাপাশি কিন্তু ভালো ব্যাকটেরিয়াগুলোও কিন্তু মারা যাবে। হয়েছে? কখনোই কিন্তু বাজার থেকে ওই কৃত্রিম যে মাউথ ওয়াশ বা মাউথ ফ্রেশনার কিন্তু ব্যবহার করবে না। তার থেকে কি করতে পারো, যাদের মুখে পায়রিয়া বা মুখে একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়, তারা কিন্তু মাউথ ফ্রেশনার ব্যবহার না করে তোমরা কি করতে পারো, লবঙ্গ কিন্তু মুখে রাখতে পারো, বা এলাচের পরে গিয়ে পড়বো, এলাচ কিন্তু মুখে রাখতে পারো, তাহলে কিন্তু সেটা অনেক উপকারী গুণ তোমাকে দেবে, ক্ষতি করবে না, উপকারী করবে। তাহলে দু নম্বর ব্যবহার কি, খাবার সংরক্ষণে ব্যবহার করা হয়। মশলার সবথেকে প্রথম গুণ যেটা তোমরা জানো যে খাবারের টেস্ট আনতে, খাবারের স্বাদ আনতে, খাবারের সুগন্ধ আনতে, ঠিক আছে, খাবারের সুগন্ধকে বাড়িয়ে দেয়, টেস্টটা তোমাকে, খাবারের টেস্টটা কী করে বহুগুণ বাড়িয়ে দেয়। তেমনই আরেকটা গুরুত্বপূর্ণ ব্যবহার আছে যে খাবারটাকে সংরক্ষণ করতে। যখন ফ্রিজের আবিষ্কার হয়নি তখন মানুষ কি করতো জানো, মানুষ হচ্ছে খাবারের মধ্যে বিভিন্ন রকম মশলা, হুম লবঙ্গ বলো, গোলমরিচ বলো, হ্যাঁ হলুদ, এগুলো কিন্তু মাখিয়ে রাখতো। কেন? কারণ এই মশলাগুলোর কিন্তু একটা উপকারী গুণ কি না, এরা কিন্তু খাবার সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এটা খাবার সংরক্ষণ করছে, এছাড়া কি খাবারের স্বাদ বাড়াতে সাহায্য করছে। হলো। এবার চলে এসো গোলমরিচ। হুম গোলমরিচ যে যে তীক্ষ্ণ স্বাদ, সেই স্বাদের জন্য দায়ী যে রাসায়নিক পদার্থ, সেটা কি জানো? সেটা হচ্ছে গিয়ে পিপেরাইন। পরীক্ষায় আসে যে গোলমরিচের তীক্ষ্ণ স্বাদের জন্য কোন রাসায়নিক পদার্থ দায়ী, কি বলবে? পিপেরাইন। ঠিক আছে। আচ্ছা, গোলমরিচের ব্যবহার কি? ওই একই মশলার মানেই হচ্ছে খাবার সংরক্ষণে কিন্তু গোলমরিচ ব্যবহার করা হচ্ছে। এছাড়া কি দু নম্বর কাশি, খুব কাশি হচ্ছে। আচ্ছা বলে রাখি, কাশিতে কিন্তু লবঙ্গ ব্যবহার করতে পারো, ঠিক আছে। খুব কাশি হলে কিন্তু মুখের মধ্যে লবঙ্গ যদি রেখে দাও, তোমার কাশি দেখবে কমে গেছে। এছাড়া এখানে কি বলছে গোলমরিচে, তাহলে কাশি, দাঁতের ব্যথা, ডায়রিয়া, বদহজম, গ্যাস ইত্যাদি কিন্তু গোলমরিচ ব্যবহার করা হয়। হয়েছে। এছাড়া স্কারভি রোগ, স্কারভি রোগটা কি অনেকের কি হয়, ভিটামিন সি এর অভাব যদি দেখা দেয় তাহলে মুখের যে আমাদের দাঁতের যে মাড়ি আছে, মাড়ি থেকে কিন্তু রক্ত বেরোয়, একে বলে স্কারভি রোগ। তাই স্কারভি রোগের চিকিৎসাতেও কিন্তু গোলমরিচে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এরপর চলে আসি দারচিনি।
দারচিনি, দেখো দারচিনি কিন্তু এটা মিষ্টি গন্ধ আছে, আমরা খাবারে দিয়ে থাকি কেন? একটা হ্যাঁ মিষ্টি গন্ধের জন্য কিন্তু দারচিনি আমরা দিয়ে থাকি। এর ভূমিকা কি? ডায়রিয়া, বমি ভাব ইত্যাদি কিন্তু ব্যবহার করা হয় দারচিনি। এছাড়া এই দারচিনি থেকে যে উদ্বায়ী তেল পাওয়া যায় সেটা কিন্তু বিভিন্ন বাতের রোগের চিকিৎসাতেও ব্যবহার করা হয়। আর একটা দারচিনি থেকে কোশ্চেন আসে যে ইনার বার্ক জাতীয় মশলার উদাহরণ দাও, ঠিক আছে? তো কী হবে? দারচিনি। দারচিনি গাছের মানে দারচিনি হচ্ছে এক প্রকার গাছের ছাল, দারচিনি গাছের ছাল, যেটা আমরা মশলা হিসাবে ব্যবহার করে থাকি। তো স্টুডেন্টস, আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। এই ক্লাসে যদি তোমাদের কোনো ডাউট বা কোশ্চেন থেকে থাকে তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই কিন্তু কমেন্টে তোমাদের সাড়া দেবো। আর যদি এই চ্যাপ্টার সম্পর্কে যাবতীয় নোট বা এমসিকিউ তোমাদের দরকার লাগে তো আমাদের LRNR যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে কিন্তু তোমরা যাবতীয় নোটস এবং এমসিকিউ পেতে পারো।